মোবাইল শুধু যে আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করবে তাই নয়, আপনারও জীবন নষ্ট করতে পারে। পারে বললে ভুল হবে, পারতেছে। আপনি বিশ্বাস করবেন না যে এই মোবাইলের নেশা মানুষের কতটুকু হইলে একজন সন্তান তার বাবাকে শেষ করে দিতে পর্যন্ত পারে। আপনারা হয়তো রিসেন্টলি শুনে থাকবেন যে বরগুনায় এক প্রবাসী পিতা তার সন্তানকে মোবাইল ব্যবহার করতে দিতে রাজি হয় নাই, যার পরিপ্রেক্ষিতে, যার ক্ষোভে এই রোজার দিনে রোজা রাখা অবস্থা ইফতারের পরে যে বাবা যখন নামাজ পড়তেছিল সেই অবস্থায় সন্তান তাকে দা দিয়ে কুপিয়ে জখম করে এবং শেষ করে। তো তার মধ্যে মনের মধ্যে কতটুকু ক্ষোভ থাকলে এই কাজটা করতে পারে এবং তার মোবাইলের নেশা কতটুকু হইলে সে এই ধরনের জঘন্য কুৎসিত এই কাজগুলা করতে পারে। তাই অবশ্যই প্রতিটি অভিভাবকের এদিকে দৃষ্টি রাখতে হবে যে সন্তানকে মোবাইল দেওয়ার ক্ষেত্রে যে সে কী কাজে মোবাইল ব্যবহার করবে এবং কতটুকু ব্যবহার করতেছে এবং সে এটার মধ্যে কতটুকু নিমজ্জিত আছে তা অবশ্যই খেয়াল রাখতে হবে। তা না হলে সন্তানের ভবিষ্যৎ যেমন যাবে, আপনাদেরও ভবিষ্যতে যাবে এবং হয়তো এটার কারণে অনেক মানুষেরও জীবনের ক্ষতি হইতে পারে। তাই মোবাইল শুধু প্রয়োজনের সময়টুকু ছাড়া সন্তানকে কোনোভাবেই মোবাইল দেওয়া উচিত নয়। এতে তো শারীরিক এবং মানসিক দুইটা দিক দিয়ে তার ক্ষতি হয়। এই মোবাইলের কারণে আজকের যুব সমাজ, তরুণ সমাজ, আর কি বলে যারা ছাত্র সমাজ, এদের যে কি পরিমাণ সময় নষ্ট হচ্ছে, মেধা নষ্ট হচ্ছে, ধ্যান জ্ঞান নষ্ট হচ্ছে এবং দায়িত্ববোধ নষ্ট হচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। তাই প্রতিটা অভিভাবককে এ বিষয়ে অবশ্যই সচেতন হতে হবে এবং সচেতন দৃষ্টিটা রাখতে হবে যে সন্তান কিভাবে এবং কতটুকু মোবাইল এবং কী কাজে ব্যবহার করতেছে, চোখ কান খোলা রাখতে হবে। না পারলে মোবাইল না দেওয়াই সবথেকে উত্তম। প্রয়োজনের ক্ষেত্রে দিলে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, সেটা ছেলে হোক, মেয়ে হোক, ছোট হোক বা বড় হোক। এই যে মোবাইলের কারণে সারা দিন নাই রাত নাই গেমসের মধ্যে ডুবে থাকে, অনলাইনের মধ্যে, ইউটিউবের মধ্যে ডুবে থাকে, ফেসবুকের মধ্যে ডুবে থাকে, চ্যাটিং ডেটিং, কি এর মা বাবা, কি এর আত্মীয় স্বজন, কি এর ভাই বন্ধু, কোনো কিছুর কোনো তোয়াক্কা নাই, ন্যায় নীতির কোনো তোয়াক্কা নাই, নামাজ কালামের কোনো তোয়াক্কা নাই, শিক্ষা দীক্ষার কোনো তোয়াক্কা নাই, খালি একটাই দেন খেল চ্যাটিং আর ডেটিং আর হইছে গেমিং। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক। আপনাদের জানা মতে এরকম কোনো ঘটনা আছে কি না যে মোবাইলের কারণে এরকম কুৎসিত কোনো ঘটনা ঘটছে? অবশ্যই জেনে থাকলে কমেন্ট করে আপনারা জানাবেন এবং আপনারা আপনাদের সন্তানকে, ভাই বন্ধু, আত্মীয়স্বজন সবাইকে এই মোবাইলের মহা ভাইরাস থেকে রক্ষার জন্য চেষ্টা চালিয়ে যাবেন এবং দৃষ্টি রাখবেন। আল্লাহ পাক আমাদের হেফাজত করুন, আমিন।